বন্ধুরা, আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে হাঁটতেছি। যারা প্যারিসে ভেজেন না, ইংলিশে ভেজেন না, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার মজাই বুঝবেন না। প্রথম কথা করার জন্য আজকে সেই লাগতেছে, দেখেন। যাই দেখলাম সবাই সাথে আছে, মানে একা না, জোড়া জোড়া বসে আছে।
এবারের আমার রাজশাহী ভ্রমণটা ছিল সম্পূর্ণ ভিন্ন। পুরোটা দিনের সম্পূর্ণ সময় আমি কাটিয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সকালটা শুরু হয়েছিল এক শান্ত ভোরে। ট্রেন থেকে নেমেই আমি পা রাখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তখন সময় ফজর। চারপাশটা যেন এক গভীর নিস্তব্ধতা ছড়িয়ে আমাকে আপন করে নিল। জানি না কেন সেই মুহূর্তে আমি বুঝলাম আজকের দিনটা স্মরণীয় হতে চলেছে। এরপর মতিহার হলে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম করলাম। বিকেল হঠাৎ করে এক নতুন চমক নিয়ে আসলো। আকাশ কালো হলো, নামলো ঝুম বৃষ্টি। বৃষ্টিতে ভিজে হাঁটছিলাম রাবির প্যারিস রোডে।
বন্ধুরা, আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে হাঁটতেছি। আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোড বিখ্যাত কারণ, তবে বৃষ্টির মধ্যে যদি সে প্যারিস রোডে হাঁটা হয় তাহলে তো আরো বিখ্যাত। দেখেন এমন ঝড় হচ্ছে, ঝড়ের মধ্যে হচ্ছে আমরা, আমি আর আবু সাইদ ভাই আমাদের দারুণ মিলাতে গর্ব হাঁটতেছে, মানে অসাধারণ। মানে আপনারা বুঝবেন না, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে এই বৃষ্টির দিনে ঝড়ের দিনে হাঁটেন নাই তারা এই মজাটা পাবেন না। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আছি বৃষ্টির দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ইবলিশ মাঠে। এত সুন্দর ভাই বৃষ্টির দিনে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভিজতে। যারা প্যারিসে ভিজেন না, ইবলিশে ভেজেন না, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পড়ার মজাই বুঝবেন না। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভেজার যে একটা ফিলিংস, যদিও আমার এখন আসতে বলে আসেন কাপড় নাই বুঝছেন, আমি একা একা, এই জন্য অতটা ফিলিংস পাচ্ছি না। যদি কাপড় থাকতো তাহলে ফিলিংস আরো ভালো হতো ভাই। লাই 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 আজকে আসছিলাম হচ্ছে এমনি ঘোরার জন্য, তো রাজশাহী বিশ্ববিদ্যালয় সুইমিং পুল থেকে একটা সবার জন্য মুক্ত। এই প্রথম গোসল করার জন্য আজকে সেই লাগতেছে, দেখেন।
বৃষ্টির পর শরীরটা যেন কেমন ক্লান্ত হয়ে পড়েছিল, তাই চলে গিয়েছিলাম রাবির সুইমিং পুলে। দেখতে পাচ্ছেন সবাই কত আনন্দের সাথে গোসল করছিল।
দেন বাজারে টান, বাজারে টান দেন।
অনেকদিন পর আমরা দুজন একসাথে হয়েছি, তাই একটু আনন্দ করলাম, হাসি ঠাট্টা করলাম। যদিও এক সময় প্রতিদিনই এরকম হাসি ঠাট্টা করা হতো। সন্ধ্যায় আমরা এসেছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে। রাতের দৃশ্যটা সত্যি অসাধারণ ছিল।
তো ফাইনালি ফাইনালি আমি পশ্চিম পাড়া থেকে ঘুরে আসলাম, মাত্র তিন মিনিটে পশ্চিম পাড়া থেকে ঘুরে আসলাম। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে পশ্চিম পাড়ায় একা একা সাইকেল নিয়ে যে একটু কষ্ট ফিল হলো, কারণ যাই দেখলাম সবাই সাথে আছে, মানে একা না, জোড়া জোড়া বসে আছে, বাট আমি শুধু এই সাইকেলটা নিয়ে গিয়েছিলাম একা একা। তো যারা পশ্চিম পাড়া যাবেন আজ করে একা একা যান না কিন্তু, তাহলে কিন্তু আমার মতো মফিসা চলে আসবেন। পশ্চিম পাড়া গেলে সাথে কাউকে নিয়ে যাবেন, ঠিক আছে? টাটা।
এই শালা করছেন কি?
এ কি ইলি কোথায় আমরা?
আমরা হচ্ছে এখন আছি বেলতলায় যাচ্ছি, তালতলায় যাচ্ছি। হচ্ছে আমাদের, হ্যাঁ, আমরা এখন ব্যাক করবো, এক কিলোমিটারের শেষে পথে যাচ্ছি আমরা।
বেলতলা থেকে তালতলা কত দূর?
লাল্লা আমার লাগে।
এরপর রাতে কিছুক্ষণ আমরা রাজশাহীর এই পথগুলোতে সাইকেল চালিয়ে বেরিয়েছি, আসলেই অনেক সুন্দর লেগেছিল। এরপর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে এসে আমরা একটি চায়ের দোকানে বসেছিলাম। রাত তখন প্রায় দেড়টার মতো বাজে, তবু এই চায়ের দোকানটা খোলা ছিল। এরপরে আমরা এখান থেকে চা খেলাম, কিছুক্ষণ গল্প করলাম। এরপর রাতে হলে চলে গিয়েছিলাম, মতিহার হলে ঘুমিয়ে পরদিন সকালে আমি ট্রেনে করে আবার ঢাকায় ব্যাক করি। এভাবেই শেষ হয় প্রথম দিনের রাজশাহী ভ্রমণ। একদিনের রাজশাহী ভ্রমণ আপনার কাছে কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। এরপর আপনি কোন বিশ্ববিদ্যালয় ভ্রমণ চান সে বিষয়ে জানাতে পারেন। আমি চেষ্টা করব আগামী ভিডিওতে আপনার সেই কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়টিতে যাওয়ার এবং সে সম্পর্কে তথ্য তুলে ধরার। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভ কামনা আপনার জন্য।